অ্যাপসে ঢোকার পরে এখানে দেখতে পারবেন যে আপনার পঞ্চাশ টাকা শো করছে। তারপর কাজ হচ্ছে আপনার একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করা, একশো টাকা করার জন্য জাস্ট এখান থেকে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ আইকন আছে, যে কোনো একটা ক্লিক করবেন। সো নিচের এগুলো এখন টাস্ক আসে না, আমি যে কোনো একটা ক্লিক করছি। ওকে, সো ক্লিক করার পরে এখানে আপনার নাম এই প্লাস এইট এইট জিরো, আপনি যেই কান্ট্রির নাম্বারটা অ্যাড করবেন সেই নাম্বারটা অ্যাড করবেন, মাস্ট বি পার্সোনাল নাম্বার কেউ অ্যাড করবেন না। ওকে, সো আমি আমার নাম্বারটা দিয়ে নিব। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে যখনই আসে স্টার্টে ক্লিক করবেন, এই যে গো টু সেটিং অপশন আসবে, গো টু সেটিংয়ে ক্লিক করে দেবেন, দেন সেটে ক্লিক করে দেবেন। ওকে, তো দেন এইখান থেকে সেটে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ টু ব্যাকগ্রাউন্ড এইখানটা একবার চাপ দিবেন। ওকে, চাপ দেওয়ার পরে এখানে আনরেজিস্টার্ড অপশন আছে, জাস্ট আনরেজিস্টার্ড অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ব্যাক করবেন, ব্যাক করে ওপেনে ক্লিক করে দিবেন। এগেন আপনি এগেন স্টার্ট ট্যাক্সে ক্লিক করে দেবেন, অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে আপনার এখান থেকে এই যে কোড আসবে, এই জাস্ট এই কোডটা কপি করে নিয়ে যাবেন। এই দেখেন এখানে এই যে কোডটা মনে রাখবেন বিএইচ ওয়ান, বা এখানে মিনিমাইজ করে নেবেন। নেওয়ার পরে দেখবেন আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসছে, জাস্ট এটাতে চাপ দিবেন। ওকে, সো বা অথবা কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন, এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিলেন। দেন এখানে ইউজ ডাটা, জাস্ট এটাতে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটা দিবেন, আপনার কাজ কমপ্লিট। ওকে, দেন আপনার এখানে যে কোডটা দেখলেন না, এই কোডটা কপি করেন বিএইচ ওয়ান আর, আমি জাস্ট আমি কোডটা copy just B H one R, আমি জাস্ট এভাবে কোডটা দেখে বসাই দিব। মেবি আমার কোডটা ঠিক আছে। এখন জাস্ট এখান থেকে লগ ইন now অপশনে অটোমেটিক্যালি চলে যাবে, জাস্ট অপেক্ষা করবেন। ওকে, সো দেখতে পারবেন যে আপনার লিঙ্ক ডিভাইস হয়ে গেছে। এখন কাজ হচ্ছে আপনার এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, মাস্ট বি পার্সোনাল নাম্বার কেউ অ্যাড করবেন না। এখন আপনি কি করবেন কি, এই যে উল্টাপাল্টা এই যে মেসেজ করবে, আপনি আপনার মতো যে কোনো জায়গায় এইগুলো এসে ব্লক করে দিবেন, ব্লক করে ইয়ে করে দিবেন। দেন আপনি যে কোনো জায়গায় উল্টাপাল্টা মেসেজ লিখে দেবেন, মেসেজ লিখতে থাকবেন, যাতে আপনার মেসেজগুলো সঠিক জায়গায় ইয়ে করতে থাকে, যাতে তাহলে এটা হোয়াটসঅ্যাপ লকের ইয়ে কম চান্স থাকে। ওকে, তো এখন জাস্ট আমি ব্যাক করে ইয়ে চলে আসবো অ্যাপসের মধ্যে। তো দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু দুইটা মেসেজের জন্য দুই টাকা দিয়ে দিয়েছে। আমি আরো অপেক্ষা করবো কত টাকা দিয়ে দেখবো। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঁচশো একচল্লিশ টাকা ছিল, আমার মেবি ব্যালেন্স অ্যাড হয়েছে। ওকে, এখানে উইথড্র করার জন্য উইথড্র অপশনে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আপনার প্রতি রেফারে পঞ্চাশ টাকা পাবেন। আপনি যাকে রেফার করবেন সে যদি একশো টাকা উইথড্র করতে পারে পঞ্চাশ টাকা পাবেন। এটা হচ্ছে আর একটা ট্রিক্স। সো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো পাইছি। যাই হোক, আমি এখন রিসিভে ক্লিক করে দিব। রিসিভে ক্লিক করে দেওয়ার পরে আমার অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবো। এখান থেকে আমি পাঁচশো উইথড্র করবো। ওকে, সো পাঁচশোটা, আচ্ছা এখান থেকে এই যে পাঁচশোটা সিলেক্ট করে দিয়ে রিসিভে ক্লিক করে দেবো।
সো তারপর দেখেন আমি পাঁচশো টাকা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে গেছি, সেটা আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখা দিচ্ছি, ভিডিওতে দেখাতে পারিনি। সবাই এভাবে কাজ করবে।